Times Bangla র সমস্ত দর্শককে আমার তরফ থেকে, মানে সুরজিতের তরফ থেকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন। সে আমাকে দিয়ে গান গাওয়ায় বা তার সে যখন ধরো আমার গান গাওয়া নিয়ে সে খুশি হয় বা কিছু, সেইটা আমার কাছে একটা বিরাট বড় পাওয়া হয় যে আমি সে যেটা আমার থেকে এক্সপেক্ট করছে আমি সেটা দিতে পারলাম কি পারলাম না ইত্যাদি।
হুম, হুম।
তো সেই জন্য আমি সবসময় এই কাজগুলো খুব ইন্টারেস্টিংলি এই লাস্ট এক বছর ধরে দেখছি আমাকে বেশ অন্যান্য যারা সুরকার তারাও গান গাইতে থাকছে। এর আগে অব্দি এই ছিল যে আমি নিজের সুরে নিজের কথায় গান করছি, তো এইটা আমার কাছে বিরাট বড় একটা পাওয়া হচ্ছে। অনেক মিউজিক ডিরেক্টরের সাথে রিসেন্টলি কাজ করলাম, আমি অরিজিৎ নাথের সাথে প্রথম কাজ করছি। তো সেই দিক থেকে গানটা তো ভীষণ মেলোডিয়াস একটা গান, আমি যতটুকু যা শুনেছি। এখন আমার কাজ হচ্ছে, এখনো গানটা গাইনি, এবার গানটা গেয়ে অরিজিৎকে খুশি করা সেই প্রথম কথা।
হুম।
আর ডিরেক্টরকে খুশি করার জিনিস সিনেমা সবসময় মনে একটা সিনেমার ক্যাপ্টেন হচ্ছে সিনেমা ডিরেক্টর, এবং সেই জানে যে অবশেষে ছবিটা কীরকম হতে চলেছে। অতএব ডিরেক্টরকে খুশি করা, মিউজিক ডিরেক্টরকে খুশি করা এবং এত সুন্দর লিখেছে গানটা সেটা মন প্রাণ দিয়ে গাওয়া, এটাই হচ্ছে কাজ আমার।
কোন বিষয়টা সব থেকে বেশি ভালো লাগলো গানটার? যে কারণ সত্য ঘটনা অবলম্বনে বা এই সময়ের সঙ্গে হয়তো কোথাও গিয়ে মিলে যায়, সেই সেদিক থেকে জিজ্ঞেস করছি কোনটা সব থেকে বেশি ভালো লাগলো?
দেখো, ওই সিনেমার কাজ কিন্তু অনেক দিন ধরে চলছে, আমি জানি বহুদিন আগে এটার নিয়ে গান গাওয়ার কথা হয়েছিল এবং সেটা অবশেষে যে হচ্ছে এটা আমার খুব আনন্দ হচ্ছে। তার মধ্যে একটা বিরাট ঘটনা আমাদের রাজ্যে ঘটে গেছে এবং সেটা অদ্ভুতভাবে এই সিনেমা সাবজেক্টের সাথে কোনো না কোনো জায়গায় মানুষ আইডেন্টিফাই করবে। এটা কিন্তু এরকম নয় যে আমার মনে হয় যে এই ঘটনা ঘটেছে বলে এটা একটা সিনেমা বানানো হচ্ছে।
হুম, হুম। কাকতালীয়ভাবে হয়ে গেছে।
হ্যাঁ, এটা হয়েছে, মানে এরকম ঘটনা তো একটা না, এরকম ঘটনা ঘটে মাঝে মাঝে। যতই যা করি আমরা, তবু কিছু মানুষ ঘুরেই বেড়াচ্ছেন যারা এইসব অদ্ভুত দানব যারা কাজ করে বেড়ান। তো সেই দিক থেকে আর কি আমার কাছে সিনেমাটা খুব এখন খুব রেলেভেন্ট হয়ে গেছে আমার মনে হচ্ছে। তো আর আমি হ্যাপি অ্যাকচুয়ালি যে কোনোভাবে যে এই ঘটনা ঘটেছে বলে এরকম একটা সিনেমা এখন বানানো হচ্ছে না। তো সেদিক থেকে আর কি আমার খুব ভালো লাগছে। আর আমি যে এই সিনেমাটার একটা পার্ট, আমি এই সিনেমাটার একটা গান আমি গাইব এবং ভবিষ্যতে সেই গান নিয়েও আর কি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সব জায়গায় আমি জানি আলোচনা হবে, তো সেটাও আমার খুব ভালো লাগছে।
তো কি সিরিয়াল সেটা যদি ভারত রক্ষিত? না, সিরিয়ালের ওখানে যাবে পূর্বাশা।
নেমেছে গহীন আঁধার।
স্ক্যানেও ভালো যাচ্ছে।
হ্যাঁ,
আর এ বলতে গেলে এটা টেনে রেখে বলতে হচ্ছে।
নেমেছে বলা যাবে, নেমেছে গহীন আঁধার। এই আধারটা একটা শব্দ মনে হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এটা বাদই দিয়ে দাও।
এটা ক্লিয়ার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আমি
তারপরে এখানে মিউজিক, মিউজিকে কিছু কাজ আছে, ওগুলো পরে বলছি।
ঠিক আছে, একলা আমি দগ্ধ হৃদয়।
একলা আমি দগ্ধ হৃদয় সবাই।
বদল।
और उस पर ये गाना है।
তো গানটা কম্পোজ করেছে অরিজিৎ নাথ।
इसको आपने किस तरह से
অরিজিতের সাথে আমার আজকে প্রথম কাজ হবে। আমি খুব খুশি, একদম বাচ্চা ছেলে এরকম এত সুন্দর একটা গান কম্পোজ করেছে।
संगीत दिया और क्या इसका बोल?
তো ওর সাথে কাজ করবো, প্লাস এই গানটা লিখেছে দীপ্তেশ।
সম্প্রতি খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে সাজ বদল, একটু অন্য ধারার ছবি, এবং অবশ্যই এই ছবিটা যেখানে মহিলা ক্ষমতায়নকে একটু বেশি পরিমাণে প্রকাশ করা হয়েছে। ছবি আমরা দেখতে পাবো হলেতে, কিন্তু তার আগে আমরা কথা বলবো এই ছবির যিনি সঙ্গীত পরিচালক, একদম নতুন প্রতিভা বলা যেতে পারে, আমার সঙ্গে আছেন অরিজিৎ নাথ।
হুম, নমস্কার।
অরিজিৎ, Times Bangla স্বাগত জানাই।
হ্যাঁ
আচ্ছা, এই যে ছবিতে প্রথম কাজ তোমার, একটু যদি অভিজ্ঞতাটা আমাদের সঙ্গে শেয়ার করো।
হ্যাঁ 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 মানে আমার প্রথম কাজ বলতে আমার প্রথম এই ছবিতে একটা গান আমার আছে, আরও আরেকজন আছেন তার গান আছে। তো আমি যে গানটা করছি ওটার নাম হচ্ছে দুঃস্বপ্নে, যেটা আমি মিউজিক করেছি এবং লিখেছে দীপ্তেশ, সমীর দাস বৈরাগ্যের পরিচালনায়। গানটা গাইছে সুরজিৎ দা। তো গানটা নিয়ে বলার কিছু নেই, গানটা খুব স্পেশাল একটা গান আমার, মানে ছবির প্রথম গান সেই হিসেবে তো স্পেশালই। আর গানটার ভেতরে এমন কিছু একটা আছে যেটা মানুষকে একটু হলেও নাড়া দেবে আমার মনে হয়। এবং মানে কোইন্সিডেন্টলি এখনকার মানে যে প্রেক্ষাপট পশ্চিমবাংলার, সেই প্রেক্ষাপটের সঙ্গে খুব প্রাসঙ্গিক কাজটা। তো এই আর কি।
সুরজিৎ দার সাথে আগে কাজ করা হয়েছে না এর প্রথম?
না না না, সুরজিৎ দার সাথে আজকে আমার প্রথম পরিচয় এবং গানটা নিয়ে অনেক আগে কথা হয়েছিল সুরজিৎ দার সাথে, কাজটা একটু ডিলে হয়েছে কিছুদিন কিছু। তো সুরজিৎ দা অ্যাজ এ ম্যান তো খুব ভালো, আর গান তো ভালো গাইছে তাই আর কি।
তা সুরজিৎ দার গান তো আগে শুনেছো, আমরা সবাই শুনেছি।
হ্যাঁ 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 একদম।
তো এই যে সুরজিৎ দার সাথে কাজ করার অভিজ্ঞতা, এটা কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো মানে স্বপ্নর মতো লাগছে আর কি। মানে বারান্দায় রোদ্দুর ছোটবেলায় এফ এম এ শুনতাম, আর এইসব মানে এইসব নিয়ে আর কি বলবো, মানে এটা স্বপ্ন লাগছে আমার এখন।
নমস্কার, Times Bangla আপনাদের স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমরা আছি সাজবদল ছবির গান রেকর্ডিংয়ের স্টুডিওতে, আর আমার সঙ্গে যে ব্যক্তিটা আছেন, একাধারে বলতে গেলে তার হাত দিয়েই এই ছবির যে রূপ সেটা প্রকাশ পেতে চলেছে। আগামী কিছুদিনের মধ্যেই সিনেমা হলে আসবে সাজবদল, আপনারা সবাই দেখবেন। তার আগে আমরা একটু কথা বলে নিতে চাইব এই ছবির সম্বন্ধে ছবিরই একজন নির্দেশক, যিনি এই ছবিটাকে রূপ দিয়ে ফুটিয়ে তুলতে চলেছেন। বৈরাগ্য, পুরো নামটা একটু বলো।
আহ, নমস্কার।
সমীর।
হ্যাঁ, আমার নাম সমীর দাস বৈরাগ্য।
আচ্ছা সমীর, সবার আগে যেটা একটু জানতে চাইবো যে সাজবদল এই নামটা হঠাৎ আসার কারণটা কি?
হুম।
মানে নাম
সাজ বদল এই নামটা আমাকে এর আগেও অনেকজন বলেছে যে সাজবদল নাম দেওয়ার কারণ কি। সাজবদল মানে আমরা এখানে দেখাতে চেয়েছি সমাজের একটা রূপ, আজকের দিনে দাঁড়িয়ে যে ঘটনা হচ্ছে, তো সেই সমাজটাকে পাল্টানো, তার জন্য আমরা দিয়েছি সাজবদল। মানে আমাদের যে সমাজের যে এই কুৎসিত যে লোকজনগুলো আছে না, তাদের মুখোশটাকে ভেঙে নতুন করে যদি সাজানো হয়, সেই ওপর দিয়েই নামটা বেস করে, মানে আমাদের গল্পের বেস করে সাজবদল নামটা দেওয়া হয়েছে।
সম্প্রতি কলকাতায় একটি ঘটনা ঘটেছে, আমরা সবাই জানি, এবং অত্যন্ত কাকতালীয়ভাবে এই ঘটনার সঙ্গে ছবির কিছুটা গল্পের সাদৃশ্য সাদৃশ্য লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে।
হুম। হ্যাঁ
তো সেই বিষয়ে যদি একটু কিছু আমাদের আলোকপাত করো।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। যে ঘটনাটা আজকের দিনে ঘটেছে সেটা একদমই ঠিক নয়, এটা বিচারও তো চলছেই। আমার যেটা বলার কথা, এই গল্পটা আমি দু হাজার বাইশ সালে বানিয়েছি। আজকে সেই ঘটনার সাথে যদি কিছু মানে মিল পাওয়া যায়, সেটা মানে কাকতালীয় টাইপ একদমই, কিন্তু হয়তো হতে পারে।
মানে কাকতালীয়ই বলতে চাইছো। আচ্ছা,
তো ছবি নিয়ে কিছু বলবো না, ছবি সামনে খুব তাড়াতাড়ি রিলিজ আছে, আপনারা অবশ্যই অবশ্যই গিয়ে সিনেমা হলে যখন রিলিজ হবে আপনারা সিনেমা হলে গিয়ে যান। এটাই
তার মানে অর্থাৎ এটা আমরা বলতেই পারি যে এই যে সমস্যা, যেটা সমসাময়িক সমস্যা চলছে আর কি, এটা তখনও ছিল, আগেও ছিল, এখনও আছে, এবং এটা ততটাই প্রাসঙ্গিক থাকবে আগামী দিনেও।
আগের দিন একদম একদম থাকবে। হ্যাঁ, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আপনি তো বললেন এই গানটা সম্বন্ধে বা ছবির সম্বন্ধে, তো একটু যেটা জানতে চাইবো যে এই পুজোর গান, আগে যেরকম একটা পুজোর গানের খুব ভালো ট্রেন্ড ছিল, যখন মানে শ্রোতারা অপেক্ষা করে বসে থাকতো কখন ভালো ভালো আর্টিস্টদের পুজোর গান আসবে, তো এখন এই পরিস্থিতিটা কীরকম? পুজোর গানের প্রতি এই যে একটা আকর্ষণ, এটা এরকম?
বলবো?
হ্যাঁ,
আমি এখানেই তো রয়েছি।
তো এখন পুজোর গান হিসেবে তো আলাদা করে আগে যেমন ছিল যে আমরা এই সিনেমার বাইরে যেসব গানগুলো হতো, এই পুজোর সময় আমরা বসে থাকতাম গানগুলো শুনবো বলে।
আমি
এবং আমার জীবনও শুরু হয়েছে পুজোর অ্যালবাম রিলিজ করেই, পরপর প্রত্যেকটা পুজো একটা একটা করে ভূমির অ্যালবাম বেরোতো, যাত্রা শুরু, উড়ান, পাল ছুটেছে, সব এরকম আর কি। তো সেইটা সে একটা অন্য সময় ছিল, এখন একটা অন্য সময়, কারণ এখন সারা বছর ধরে গান রিলিজ হয়, তো পুজো বলে আলাদা হয় না। কিন্তু আমরা যারা এই নস্টালজিয়াতে বা এই নস্টালজিয়ার রোগে এখনও ভুগি, তো আমরা কিন্তু পুজোর গান করে যাই। মানে সেটা প্রত্যেকবারই কিছু না কিছু আমি আমার ইউটিউব চ্যানেল যারা ফলো করেন জানেন, এইবারও একটা গান করেছি এবং সেটা সেটা পুজো নিয়ে নয় কিন্তু নয়, এটা প্রেমেরই গান। তো তো এবার আরেকটা ট্রেন্ড আমি কয়েক বছর ধরে দেখছি, পুজোর গান করেছি কিন্তু অনেকগুলো, কিন্তু অনেক বিভিন্ন কোম্পানি করায়, সেগুলো সব পুজো সংক্রান্ত গান আর কি। সেগুলো তো মা দুর্গাকে নিয়ে গান হয়তো, পুজোর খাওয়া দাওয়া নিয়ে গান ইত্যাদি। কিন্তু সেটা তো ছিল না, কান্দে শুধু মন তো আর পুজো সংক্রান্ত গান ছিল না, বা পচা কাকা বা বারান্দার রোদ্দুর, কিন্তু পুজোয় রিলিজ হয়েছিল এরকম মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, যাদের গান পুজো রিলিজ হতো আর কি। সেটা মানে মা দুর্গাকে নিয়ে নাও হতে পারে, কিন্তু নতুন বাংলা গান, সেটা এমনি একটা প্রেমের গানও হতে পারে। তো সেই রকমভাবেই পুজোর গান আমি আমার মতো মানুষ যারা এইসব দেখে বড় হয়েছি, যারা এইসব দিয়ে আমাদের কেরিয়ার শুরু হয়েছে, আমরা করে যাই। তো আমি এই পুজোতেও আমার একটি গান রিলিজ হবে, আপনারা জানতে পারবেন কিছুদিন কিছুদিন পরে আর কি। তার গান তৈরি হয়েছে, তার ভিডিও তৈরি হচ্ছে এখন। তো সেই আমরা করে যাই, আমাদের সেটা যারা মানুষ দেখবেন দেখবেন, শুনবেন শুনবেন। এই
এই সাজ বদলের যে আপনি গানটা গাইছেন, কিরকম অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন।
হুম। সাজ বদলে গানটা এখন গাইবো। সাজ বদলের গান আমাকে অরিজিৎ পাঠিয়েছে, অনেকদিন হলো তো, এবং তো সেইটা গান শুনেছি, আমার গান ভীষণ ভালো লেগেছে, ভীষণ মেলোডিয়াস একটা গান, ব্যথার গান, কারণ সিরিয়াস গান আর তো করুণ রসের গান, কিন্তু একদম এই যুগের মতো করে সেটাকে তৈরি করা হয়েছে, এই যুগের ছেলে মেয়েদের জন্য তৈরি করা হয়েছে। সেইটা একটা দারুণ ব্যাপার আর সুন্দরভাবে লেখা। সমীর দাস বৈরাগ্য এই সিনেমার ডিরেক্ট করছেন, বেশ অনেকদিন ধরেই এইটা নিয়ে চলছে। তো অবশেষে যে সেটা এখন শেষের দিকে এবং গান এডিটিং প্রায় শেষের দিকে আমি এখন শুনলাম, তো আমার সেটা খুব ভালো লাগছে। আর প্লাস আমি যে নিজে গান নিজে সুর করা, নিজে গাওয়া, এইটা একটা একটা অভিজ্ঞতা।